নিজেরাই বলি আল্লাহ আপনার দয়াতে আমরা কামিয়াবি হই, আল্লাহ আপনার দয়াতে আমরা বিজয় লাভ করি, আল্লাহ রহমত ছাড়া কামিয়াব নাই। আমরা প্রত্যেকেই বলে থাকি আল্লাহ আপনার রহমতে আমাকে সাকসেসফুল করুন। এ আমার আব্বা জানেরা, মায়েরা, যুবকেরা, বোনেরা, আল্লাহ পাকের রহমতটা কি আল্লাহ সূরা আম্বিয়ার মধ্যে জানিয়ে দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর রহমত হলো হযরতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ যার দিলে নবীর প্রেম আর আদব আছে, অর্থাৎ তার মধ্যে ঈমান আছে। যার মধ্যে ঈমান আছে সে কখনো সংখ্যা দেখে না, সামনে কত পাওয়ার দেখে না, আমেরিকা দেখে না, সে ফ্রান্স দেখে না, সে ডোনাল্ড ট্রাম্প দেখে না। আর আমার দেশের এই যে অযোগ্য পদার্থ মোদিকেও সে দেখে না। নামাজ আছে, ইসলামের মধ্যে রোজা আছে, ইসলামের মধ্যে দাড়ি আছে, ইসলামের মধ্যে টুপি আছে, ইসলামের ইবাদতে জায়গা মসজিদ আছে, ইসলাম জানার জন্যে মাদ্রাসাও রয়েছে, কিন্তু ইসলামের মধ্যে আরো অনেক কিছু রয়েছে। ইসলামের প্রথম কথা হলো তাওহীদের কথা হলো জুলুম বন্ধ করো, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। আল্লাহ নবী মক্কা জমিনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা প্রচার করার পরে আল্লাহ নবী দ্বিতীয় যে মেসেজটা দিয়েছিল, এ মক্কার মানুষেরা তোমরা নারীদের উপরে জুলুম বন্ধ করো। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রাখতে পারছে না, দোকান ছেড়ে পালাচ্ছে। বাপেরা, নজওয়ানেরা, এমন বিপাখিন উম্মাত উম্মতি গণেরা, এসেছি আপনাদের এলাকায় নতুন কি আলোচনা করে দিয়ে যায়। মনে রাখবেন, ইসলাম ছিল, আছে, থাকবে। ইসলামকে মিটাতে চেঙ্গিস খান চেয়েছিল, এক লক্ষের ওপরে মুসলমানকে হত্যা করেছে, এক লাখের ওপরে আলেমকে হত্যা করেছে, এক কোটির ওপরে মুসলমানকে হত্যা করেছে। তথাপিও ইসলাম পৃথিবীতে আজকে আড়াইশো কোটির ওপরে লোক মান্যওয়ালা, চেঙ্গিস খানের মান্যওয়ালা কেউ নেই। চেঙ্গিস খানের আওলাদকে খুঁজে পাওয়া যায় না, চেঙ্গিস খান কোথায় মরে আছে খবরও পাওয়া যায় না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ইসলামকে যারাই মিটাতে চেয়েছে আমার আল্লাহ তাদের জন্য দুটো শাস্তি রেখেছে। হয় তাকে মিটিয়ে দিয়েছে, না হয় তার দ্বারা ইসলামেরই খেদমত করিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, ইসলামকে মিটাতে চেয়েছিল আবু জেহেল, আল্লাহ তাকে মিটিয়ে দিয়েছে। আরো একজন ইসলামকে মিটাতে চেয়েছিল হযরতে ফারুক আজম, কিন্তু আমার আল্লাহ হযরতে ফারুক আজমকে এমন শানওয়ালা করে দিল, ইসলামের দ্বিতীয় খলিফা বানিয়ে ইসলামের খেদমত করালে।
একটা নমুনা বলে যাচ্ছে। আল্লাহ নবীর হাতে হাত দিয়েছিলেন আবু বকর সিদ্দিক, আল্লাহ নবীর হাতে হাত দিয়েছিল আব্দুল্লাহ ইবনে উবাই। আল্লাহ নবীর পিছনে ইক্তেদা করে নামাজ পড়েছে আবু বকর সিদ্দিক, আল্লাহ নবীর পিছনে ইক্তেদা করেছে আব্দুল্লাহ ইবনে উবাই। এ যুবকেরা, আল্লাহ নবী যখন হজে গেলেন, আব্দুল্লাহ ইবনে উবাই নবী পাকের সঙ্গে হজে গেল, আবু বকর সিদ্দিকও নবীর সঙ্গে হজে গেল। আল্লাহ নবী যখন রোজার মাসে রোজা রাখতেন, আব্দুল্লাহ ইবনে উবাইও রোজা রাখতেন, আবু বকরও রোজা রাখতেন। আল্লাহ নবীর সঙ্গে আব্দুল্লাহ ইবনে উবাই ইফতার করত, আবু বকর সিদ্দিক ইফতার করত। আল্লাহ নবী যখন জিহাদের ময়দানে যেতে, আবু বকর সিদ্দিকও যেত, আব্দুল্লাহ ইবনে উবাইও যেত। দিনের জন্য আবু বকর সিদ্দিক মাল দিত, আব্দুল্লাহ ইবনে উবাইও মাল দিত। এ যুবকেরা, তরুণেরা, আবু বকর সিদ্দিকের মাথায় পাগড়ি টুপি, মুখে দাড়ি, পরনায় জুব্বা ছিল। আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও দাড়ি টুপি পাগড়ি পরনায় জুব্বা ছিল। কিন্তু মনে রাখবেন, আব্দুল্লাহ ইবনে উবাই কোরআন ঘোষিত জাহান্নামী হয়েছে, আর আবু বকর সিদ্দিক আমার নবী পাকের দেওয়া দুনিয়া থেকে জান্নাতে সার্টিফিকেট পেয়েছে। এ যুবকেরা, আব্বারা, মায়েরা, বোনেরা, বুঝার বিষয় রয়েছে। দুজনেরই মুখে দাড়ি, দুজনেরই পাগড়ি, দুজনেরই টুপি, দুজনাই রাসূলুল্লাহর হাতে হাত দিয়েছে, দুজনাই নবীর পিছনে ইক্তেদা করে, দুজনাই নবীর সঙ্গে হজ করেছে, দুজনাই নবীর মজলিসে বসে কোরআন শোনে, দুজনাই এমন করে জিহাদে গেছে, দুজনাই রোজা রাখে। একজন কোরআন ঘোষিত জাহান্নামী, নাম তার আব্দুল্লাহ ইবনে উবাই, আর একজন দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট, নাম তার আবু বকর সিদ্দিক। এই কারণটাকে হযরত আবু বকর সিদ্দিক জানিয়ে দিলে, এ দুনিয়ার মানুষেরা, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের যা আছে আমি আবু বকরের তাই রয়েছে। ওর নামাজ, রোজা, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি যা আছে আমারও সব রয়েছে। এই দিক দিয়ে ওর যা আছে আমারও তাই আছে, কিন্তু আমার যা আছে ওর তা নাই। কি আপনার আছে ওর নাই। হযরত আবু বকর সিদ্দিক বলে, আমার হৃদয় অন্তরে আল্লাহ নবীর প্রেম, আদব, তাজিম আছে, যেটা ওই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাই। আম্মা জান আয়েশা হুজুরের বিরুদ্ধে সব থেকে বেশি বাজারে মিথ্যা যে ছড়িয়েছিল তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই। এই রকম মুনাফিক আমাদের সমাজে আজও আছে না নাই? কি আছে? এ নজওয়ানেরা, হযরত সালাউদ্দিন আইয়ুবী এই কথাটা বলাতে দোকানদার বড় খুশি আনন্দ পেয়েছিল। কেউ তো একজন বলেছে, কিন্তু অনেকে মুচকে মুচকে এসেছিল। এই নবছরের বালক বলে কি, পৃথিবী বিখ্যাত সেলিবিয়াদের তখন শক্তি ছিল, চার লক্ষ সৈন্য দিয়ে মসজিদ আকসাকে ঘিরে রেখেছে, এখান থেকে কি করে উদ্ধার করতে পারবে? আল্লাহর হুকুম হলো সালাউদ্দিন আইয়ুবী জওয়ান হয়ে গেলে সঙ্গে সঙ্গে তিনি বারো হাজার সৈন্য নিয়ে মসজিদ আকসাকে উদ্ধার করবে বলে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা দিয়ে দিয়েছিলেন। এই সময় যখন রওনা দেয়, মসজিদ আকসা যাওয়ার একটুখানি দূরে একটা তাঁবু তৈরি করে, ওইখানে তিনি আশ্রয় নেয়, একটা গুপ্তচরকে পাঠিয়ে দেয়, যান গিয়ে দেখেন মসজিদ আকসার পরিস্থিতিটা কি রয়েছে। ওই গুপ্তচর এসে সালাউদ্দিন আইয়ুবীকে জানিয়ে দিলেন, হুজুর বড় ভয়ানক ব্যাপার, চার লক্ষ অস্ত্র নিয়ে মানুষ সৈন্য দাঁড়িয়ে রয়েছে, আমরা মাত্র বারো হাজার। সালাউদ্দিন আইয়ুবী তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত ছিল তখন, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলে, নামাজ পড়ে নিয়ে দরুদ পড়তে লাগলে। এ যুবকেরা, নেতা তো তাদেরকে বানাও যে তাহাজ্জুদ পড়বে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে দরুদ পড়বে, তাকে তো লিডার বানাও, তবেই তো তুমি কামিয়াবি হবে। তোমার আমার লিডারটাকে, যাকে নবী দিবসে পাওয়া যায় না, যাকে জুম্মাতে পাঁচ ওয়াক্ত পাওয়া যায় না, কিন্তু গায়রুল্লাহর ফেতে কাতাতে তোমার আমার নেতাকে পাওয়া যায়। এই বেঈমান মুশরিক মুনাফিক নেতা নিয়ে কখনো তোমার আমার বিজয় আসতে পারে না, কখনো তোমার আমার ছেলেদের চাকরি হতে পারে না, কখনো তোমার আমার ছেলেরা শিক্ষিত হতে পারে না, কখনো তোমার আমার ধর্মের উপরে আঘাত দেওয়া বন্ধ হতে পারে না। এই মনে রাখো, শুধরে যাও। আল্লাহ পাক কিন্তু ছাড় দিয়েছে, ছেড়ে কিন্তু দেয়নি। এ নজওয়ানেরা, হযরত সালাউদ্দিন আইয়ুবী ফজরের সময় এসে যায়, নামাজ পড়ে নিয়ে হুজুর আবার একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন। বারো হাজার সৈন্য দাঁড়িয়ে গেল সারিবদ্ধ হয়ে। চিফ কমান্ডার হিসাবে, সিপাহসালার হিসাবে সালাউদ্দিন আইয়ুবী খুতবা বক্তব্য দিতে লেগেছে। আমার সৈন্যরা, ভাইরা, গোপন সূত্রে জানতে পারলাম চার লক্ষ সেলিবিয়া সৈন্য মসজিদ আকসাকে ঘিরে রেখেছে, আর আমরা মাত্র বারো হাজার। বিরাট খুনি লড়াই হবে। আমি সালাউদ্দিন তোমাদেরকে জোর করব না বাবা, স্বাধীন দিয়ে দিলাম বাবা, যার ইচ্ছা যাবে সালাউদ্দিনের পিছনে আসবে, আর যার ইচ্ছা যাবে ঘরে ফিরে যেতে পারে। তবে সালাউদ্দিন আল্লাহর ঘর পরাজিত থাকবে, আর আমি আরামে জিন্দেগি কাটাবো, এটা হতে পারে না। এই কথা যখনই সালাউদ্দিন আইয়ুবী বলেছে, বারো হাজার সৈন্য অহংকার দিয়ে বলেছে, হযরত সালাউদ্দিন আইয়ুবী চার লক্ষ কেন, চল্লিশ লক্ষ থাকলেও পিছপা হব না, আল্লাহর ঘরকে ইনশাআল্লাহ আজাদ মুক্ত করব। আর আজকে আমাদের কথা কি, আমরা কি করব, আমাদের এই নেই, আমাদের ওই। লড়াই শুরু হয়ে গেল। বারো হাজার সৈন্য নিয়ে সালাউদ্দিন আইয়ুবী আগিয়ে চললেন আল্লাহু আকবার আওয়াজ দিয়ে। এ নজওয়ানেরা, ওদিকে চার লক্ষ, শুধু চার লক্ষ হেরেছে তা নয়, জবানা জব্দ হয়ে পালাবার রাস্তা পায়নি। সালাউদ্দিন কিসের জোরে জিতেছে? অস্ত্র জোরে না, মাত্র বারো হাজার। কিসের জোরে ম্যান পাওয়ার না, মাত্র বারো হাজার। কিসের জোরে ভরসা আর নবী পাকের প্রেম ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছে। এই জন্য আল্লাহ সালাউদ্দিনের বারো হাজারকে চার লক্ষর ওপরও ভারী করিয়ে জিতিয়ে দিয়েছে। এ যুবকেরা, আমার হিন্দুস্তানের সুলতান গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি সঞ্জালি আতায়ে রসুল হাসানি হুসাইনি, তিনি যখন আজমিরে আসতে লেগেছে, তিনি যখন এমন করে আসতে লেগেছে, বারবার তিনাকে বিভিন্ন জায়গায় রুকার চেষ্টা হয়েছে, কিন্তু যেই দেখে খুশি মনে কথা বলে ছেড়ে দেয়। যখন আজমিরে প্রবেশ করতে লেগেছে, তিনাকে রুকার জন্য অনেক চেষ্টা হয়েছে, কিন্তু রুখতে পারেনি। এ যুবকেরা, তরুণেরা, লাস্টে জাদুকর জয়পালকে নিয়ে এসে জাদু করে আগুনের বান মেরে তিনাকে মিটিয়ে দিবারও চেষ্টা হয়েছে, কিন্তু তাও পারেনি। আমার গরিবে নওয়াজ একা একা উনচল্লিশ জন তো রাস্তাতে পেয়েছে, একা একা এই ভারতের জমিনে অন্যায় অত্যাচার জুলুমকে মিটিয়ে দিয়ে মানুষকে মানুষের মতো বাঁচার জন্য নাই সত্য ইনসাফের বাণী, তাওহীদের বাণী, রিসালাতের বাণী, শান্তির বাণী এই ভারতের জমিনে প্রচার করে দিয়েছে। সাড়ে আটশো বছর আগে চলে গেছে, আজও পৃথিবীর মানুষের হৃদয়ে গরিবে নওয়াজ সুলতান হিন্দ হয়ে রয়েছে। रातें भी मदीने की, बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है, क्या बात है जीने की।
अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা, কবে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনা তাইবার বিভিন্ন গলিতে সব হেঁটেছেন, ঘুরেছেন। আজও সেই গলিতে সে জায়গায় গেলে আমার হুজুরের পাসিনার খুশবু পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মানেন তো নাকি? একটু বলবেন তো হ্যাঁ কি?